ভালো কোয়ালিটির চেন রয়েছে সত্তর টাকা থেকে। শাখার কালেকশন আমাদের স্টার্টিং হচ্ছে পাঁচশো টাকা, স্টার্টিং হয়ে যাবে মতিস্টিক আমাদের কাছে একশো সত্তর টাকা। ক্রাউন চোকার, ক্রাউন চেকার কিন্তু আমাদের কাছে স্টার্টিং হবে একশো চল্লিশ টাকা।
ক্রাউন চোকারের অনেক কালেকশন থাকছে।
ওয়ান পয়েন্ট ফাইভ গোল্ড প্লেটেডে, মানে সোনার জল করা, এটাই কিন্তু আপনারা ছ মাসের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা গোল্ড, আচ্ছা
নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে কানের দুল। একটা ভাইরাল পলা অনলি তিনশো টাকায় জোড়া।
মধ্যে
টাইরা কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভ। হাতের চুড় রয়েছে, গ্লাস চুড় রয়েছে, প্রচুর ডিজাইন।
হুম
গোলাপ বালা অলরেডি ভাইরাল, প্রচুর ভাইরাল।
আচ্ছা হুম
কঙ্কনে আমাদের কাছে এরকম সবসময় দশ পনেরোটা ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন। মিনা করা মান্তাসাটা দেখুন, ঠিক আছে, হ্যাঁ মতির মধ্যে কালেকশন।
কালেকশন এগুলো মিনা করা থাকছে।
স্টার্টিং আমাদের কাছে মান্তাসা হবে একশো তিরিশ টাকা থেকে। আমাদের কাছে সব ইউনিক ইউনিক যেগুলো একদম ট্রেন্ডি ডিজাইন সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বিশাল ভাইরাল কালেকশন, নবরত্ন কালেকশন।
ওয়াও, ফুল হাসলি টাইপের রয়েছে।
এটা হাসলি টাইপের নেকলেস, হাতি ডিজাইনটা, এটাও কিন্তু বিশাল ভাইরাল।
দেখুন এটা হাতে ডিজাইন, ডবল লেয়ারের মধ্যে, মানে চিকও হয়ে যাবে আবার নেকলেসও হয়ে যাবে।
এটা গলায় বসছে, এটা দুটোই হয়ে যাচ্ছে। মোটা টায়ার শাখার মধ্যে রয়েছে দেখুন, হাতিমুখ শাখাটা।
হাতি মুখটা দেখুন,
বিয়ের সিজনের জন্য যে লংগুলো লাগে, যেরকম টাই রয়েছে, শাখার মধ্যে ছ মাসের গ্যারান্টি থাকে। ব্রেসলেট পলা কিন্তু আপনারা সবসময় কুড়ি তিরিশটা ডিজাইন পেয়ে যাবেন, সিঙ্গেল পিসের ব্রেসলেট পলা।
ওয়াও কি সুন্দর দেখুন, দেড় প্যাচের মতো।
মুখ পলার মধ্যে কিন্তু ডিজাইন দেখুন, এর মধ্যে কিন্তু মিনা আমরা কাস্টমাইজ করেছি।
আচ্ছা
মিনা করা ময়ূরের রানীহার। একটা দেখুন বড় লহরি থাকছে, বেশ চার লাইনের লহরি, সব এডির কালেকশন তেঁতুল পাতা দিয়ে।
আচ্ছা, এগুলো পুরো এডি থাকছে, ইউ টাইপের তেঁতুল পাতার মতো বুক পাটা থাকছে।
এটাতে একটা সাইজ দেখালাম, এটা কিন্তু বড় ছোট সব সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
যা যা প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা র মেটেরিয়াল আপনাদের প্রোভাইড করে দিতে পারবো। মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করে কিন্তু আপনারা জিততে পারেন দশ হাজার টাকা ক্যাশ প্রাইস। সোনার দাম তো বুঝতেই পারছেন, যাতে সোনার স্বাদটা পূরণ হয় মানুষের, সেই জন্যই কিন্তু আমাদের এইসব জুয়েলারিগুলো নিয়ে আসা আপনাদের জন্য।
হুম
আমাদের কাছে কিন্তু রিটেল হয় না, আমাদের কিন্তু হোলসেল, আপনারা নিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। নমস্কার, আমার নাম রবি, আমি ডিএস জুয়েলারি থেকে নিয়ে চলে এসেছি আজ প্রচুর কালেকশন দাদা চ্যানেলের মাধ্যমে।
ফার্স্ট টাইম চলে আসলাম আমরা।
ফার্স্ট টাইম আমরা চলে এলাম।
এগুলো কি কালেকশন আছে তোমাদের কাছে?
এগুলো দাদা আমাদের হচ্ছে সব কপার বেসের ওপর, পুরোটাই Gold Plated Jewellery.
হুম আচ্ছা, কপার বেসের ওপর থাকছে Gold Plated Jewellery.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই কপারের ওপর থাকছে, ঠিক আছে।
বাহ, হুম হুম দাম শুরু কি হয় তোমাদের?
দাম আমাদের দাদা স্টার্টিং আমাদের ভালো কোয়ালিটির চেন রয়েছে সত্তর টাকা থেকে। আমাদের কাছে এই চেনগুলো রয়েছে, অনেক ভ্যারাইটি রয়েছে, এখানে তো কিছুগুলোই ভ্যারাইটি আমি দেখাতে পারছি, অনেক ভ্যারাইটি রয়েছে। সত্তর টাকা থেকে স্টার্টিং থাকছে, ঠিক আছে।
মাত্র সেভেন্টি থেকে শুরু আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো কোয়ালিটির কিন্তু, এমন না যে লোকাল কোয়ালিটি, আপনি পরে এটা রং ওঠাতে পারবেন না, রেগুলার ইউজ করতে পারবেন। শাখার কালেকশন আমাদের স্টার্টিং হচ্ছে পাঁচশো টাকা থেকে, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড থেকে।
ফাইভ হান্ড্রেড থেকে মাত্র।
আমি দেখিয়ে দিচ্ছি ফাইভ হান্ড্রেড যে প্রোডাক্টটা, এই দেখুন, এটা মোটাটা আছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো থেকে শুরু।
বাহ, আচ্ছা এগুলো পাঁচশো টাকা থেকে শুরু আছে,
এটা পুরো গোল্ড প্লেটেড, মানে এটার মধ্যে ছ মাসের গ্যারেন্টি থাকবে কালারের, এটার মধ্যে আমাদের অরিজিনাল শাখার উপর গোল্ড প্লেটেড, ঠিক আছে।
সব রকম হাতের সাইজ পাওয়া যাবে এগুলো। আচ্ছা, ছ মাসের গ্যারান্টিও থাকছে। হুম
অনেক ভ্যারাইটি রয়েছে, আপনি দেখান শাখার প্রচুর ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এই যে চিকগুলো রয়েছে, এগুলো ফর্মিং চিক বলে, ফর্মিং কালারের, ভালো কালারের, এগুলো স্টার্টিং হয়ে যাবে মতিচিক আমাদের কাছে একশো সত্তর টাকা থেকে স্টার্টিং, ওয়ান সেভেন্টি থেকে স্টার্টিং থাকছে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওয়ান সেভেন্টি থেকে স্টার্টিং রয়েছে। বাহ, হুম
আরও এবার আমি ক্রাউন চোকার দেখাচ্ছি, দেখুন ক্রাউন চোকার, ক্রাউন চোকার কিন্তু আমাদের কাছে স্টার্টিং হবে একশো চল্লিশ টাকা থেকে, এক ওয়ান ফর্টি থেকে স্টার্ট।
আচ্ছা, ক্রাউন চোকারের অনেক কালেকশন থাকছে, ওয়ান ফর্টি থেকে স্টার্টিং রয়েছে।
এরপর আপনি কানের দুলে চলে যাচ্ছি, নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে কানের দুল, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম নিরানব্বই টাকা থেকে। কোনটা আছে নিরানব্বই টাকা?
নিরানব্বই টাকা এই মালটা রয়েছে,
বাহ, নিরানব্বই টাকা কিন্তু এই কালেকশনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার মধ্যে।
একদম মাত্র নিরানব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, একটা ভাইরাল পলা দেখাচ্ছি, এটা অনেকেই দেখে থাকবেন অনেক জায়গায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
এই ভাইরাল পলা এটা কিন্তু প্রচুর দামে মার্কেটে সেল হয়, যারা সেল করে এটা কিন্তু আমাদের কাছে অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি তিনশো টাকায় জোড়া, থ্রি হান্ড্রেডের মধ্যে জোড়া তিনশো টাকা।
হুম কত টাকা মধ্যে থ্রি হান্ড্রেডের মধ্যে
আমাদের কাছে কিন্তু যা প্রোডাক্ট পাচ্ছেন সব কিন্তু সোনার মতো দেখতে, সোনার যা দাম একদম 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 সোনার দাম তো বুঝতেই পারছেন, যাতে সোনার স্বাদটা পূরণ হয় মানুষের, সেই জন্যই কিন্তু আমাদের এইসব জুয়েলারিগুলো নিয়ে আসা আপনাদের জন্য।
একদম পুরো অবিকল সোনা কিন্তু দেখতে একদম। হুম
সব কিন্তু আমাদের কাছে একদম জলের দামে, সব হোলসেল, একদম হোলসেল প্রাইসের মধ্যে আপনারা নিয়ে ব্যবসা করবেন।
রাইট, আর জলের দামে পেয়ে যাচ্ছে কিন্তু সত্যি কথা বলতে, আর হোলসেলে নিতে হবে তাই তো?
হ্যাঁ, অনলি হোলসেল, আমাদের কাছে কিন্তু রিটেল হয় না, আমাদের কিন্তু হোলসেল, আপনারা নিয়ে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তো কালেকশন তো প্রচুর দেবো, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। লোকেশন আগেই বলেছেন কেষ্টপুরে, যারা আসতে পারছে না ঘরে বসে ওটা কিনতে পারবে,
একদম ভিডিও কলের সুবিধা রয়েছে, ছবি চাইলে ছবি পেয়ে যাবে উইথ প্রাইস, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আর সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে তাই তো? চলুন তাহলে এক করে কালেকশন দেখানো শুরু করি।
নিশ্চয়ই নিশ্চয়ই। স্টার্টিং করছি বালার কালেকশন থেকে। দেখুন গোলাপ বালা অলরেডি ভাইরাল, প্রচুর ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা, বাটা কালেকশন। আচ্ছা, হুম হুম গোলাপ বালার মধ্যে কালেকশন, বাহ।
এটা দুটো দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, এটা একটা এটা একটা, ঠিক আছে?
হুম
এই টাইপের কঙ্কন, কঙ্কনের আমাদের কাছে এরকম সবসময় দশ পনেরোটা ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, কঙ্কনের ডিজাইনও পেয়ে যাবে।
হ্যাঁ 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 একদম সবসময় দশ পনেরোটা ডিজাইন,
এখানেও কি সুন্দর সুন্দর বালার কালেকশন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে।
প্রচুর প্রচুর ভ্যারাইটির বালা আছে, ঠিক আছে?
হুম হুম এখানেও তো রয়েছে দেখতে পাচ্ছেন বালা রয়েছে।
আচ্ছা, তারপর চলে গেলাম, এখানেও বালা রয়েছে, দেখুন এগুলো ফর্মিং কালারের বালা, একটুখানি কস্টলি যাবে কিন্তু ফর্মিং কালারের, পুরো সোনার মতো দেখতে হবে, একদম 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 একদম।
আচ্ছা, ফর্মি পুরো সোনার মতো দেখতে হবে, ধরতেই পারবে না কেউ একদম। হুম হুম চুড়ের কালেকশন এগুলো।
চুড়গুলো দেখুন, এই দেখুন চারাবেঁকা ডিজাইন রয়েছে, পাতের চুড় রয়েছে, গ্লাস চুড় রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে,
হুম দেখুন চুড়ের কালেকশন সব সাইজ অ্যাভেলেবেল এগুলোর মধ্যেও রয়েছে।
সব সাইজ অ্যাভেলেবেল। আর তারপর খিলেন করা থাকে, সাইজের ম্যাটার করে না, চব্বিশ ছাব্বিশ আঠাশ এমনি হয়ে যায় খিলেন করে।
আচ্ছা, খিলেন করাই থাকছে কিন্তু। আচ্ছা,
এই যে চুড়গুলো রয়েছে এরকম কিন্তু আমাদের কাছে সবসময় পঞ্চাশ ষাটটা ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে। ভিডিও শর্ট করার জন্য আমরা শুধুমাত্র এই কিছু জাস্ট দিলাম, আপনারা ভিডিও কল করুন, সব কিন্তু আমরা দেখিয়ে দেবো।
কত ডিজাইন দেখুন। হুম আইডিয়া দেওয়ার জন্য এগুলো আমরা দেখাচ্ছি।
দেখুন গ্লাস, একদম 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 দেখুন গ্লাস চুড়, গ্লাস চুড়ের কালেকশন
শর্টের মধ্যে ছোটোর মধ্যেও আছে এখানে দেখতে পাচ্ছি, দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, গ্লাস চুড়ের কালেকশন দেখুন, এটা পিকক ডিজাইনের মধ্যে থাকছে।
এই যে থাকছে, ঠিক আছে, একদম।
বাহ, ওয়াও, দেখুন কঙ্কন দেওয়া এটা। হুম
আচ্ছা, আপনারা যদি মিনে করাতে চাইছেন, মিনেটা কিন্তু আমাদের নিজস্ব, আপনারা যে কালার বলবেন, যত পিস বলবেন, আমরা কিন্তু মিনে করে দিয়ে দেবো আপনাদের, একদম একদম একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনে অপশন হয়ে যাবে। বাহ,
আচ্ছা, তারপর কানের ভ্যারিয়েন্টে চলে যাই। কানের প্রচুর, এই যেমন মতি দেওয়া কানের থাকলো, মতির কানের, ফুল কান, ফুল কানের কিছু নাও পঞ্চাশটা ডিজাইন কিন্তু আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল।
আচ্ছা, কানে ফেলে দেবো।
পাতের ফুল কান রয়েছে, এগুলো দেখুন ফুল কানের ভ্যারিয়েন্ট রয়েছে।
আচ্ছা,
কানের আমাদের কিন্তু নাইনটি নাইন থেকে শুরু থাকছে, কান বালি একদম এক
যেটা আমরা আগেই দেখেছিলাম নিরানব্বই টাকা থেকে শুরু আছে। ফুল কান, হাফ কান, রিং সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল একদম কত সুন্দর সুন্দর কালেকশন হাতে নিয়ে আমি একটু দেখাবো, দেখুন পুরো ওয়াও কালেকশন থাকছে কিন্তু।
সব কিছু অ্যাভেলেবেল রয়েছে,
আর এখানেও দেখতে পাচ্ছি ঝুমকোর মধ্যে বিভিন্ন রকম কালেকশন থাকছে।
একদম একদম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। কানের আইটেম আমাদের কাছে কিন্তু প্রচুর রয়েছে, নিরানব্বই থেকে স্টার্টিং রয়েছে কানের আইটেম আমাদের কাছে। আমরা কিছুগুলো জাস্ট ডিজাইন দেখাচ্ছি স্যাম্পেল হিসেবে, আপনারা আসুন ভিজিট করুন।
হুম
চোকারের কালেকশনে আসছি, চোকার কিন্তু আমাদের কাছে একশো সত্তর টাকা থেকে স্টার্টিং রয়েছে হোলসেল।
হুম ওয়ান সেভেন্টি থেকে স্টার্টিং রয়েছে মাত্র।
হ্যাঁ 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 ঠিক আছে, প্রচুর কালেকশন রয়েছে।
বাহ, দেখুন কত কালেকশন কিন্তু রয়েছে এখান থেকে। হুম
এই এরকম রয়েছে প্রজাপতির কালেকশন, এগুলো কিন্তু ফর্মিং কালারে থাকছে পুরো,
ওয়াও, এটা প্রজাপতির মধ্যে থাকছে, দেখুন প্রজাপতির মধ্যে কালেকশনটা পুরো থাকছে।
ঠিক আছে।
হুম
এই যে ময়ূরের কালেকশন থাকছে, প্রজাপতি ময়ূর এমনি হিট মার্কেটে সবসময়, ঠিক আছে।
আচ্ছা, ময়ূরের মধ্যে একটা এখানে দেখুন কি সুন্দর মিনে করা কালেকশন দেখতে পাচ্ছি।
হুম হুম
বাহ, আর এখানে রয়েছে কিন্তু হুম
হুম এখানেও কিন্তু প্রজাপতি ময়ূরের মধ্যে কিন্তু অনেক রকম ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এই যেমন এই জিনিসটা আপনি দেখতে পারেন, এটা আংটির সঙ্গে কম্বো করা জিনিস আছে।
আচ্ছা, এগুলো কানের দুল থাকছে।
হ্যাঁ, কানের দুল দুটো প্লাস একটা আংটি থাকছে এটা, ঠিক আছে, পুরো সেট থাকছে, পুরো কম্বো, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, পুরো সেট থাকছে কিন্তু, কি সুন্দর দেখুন, পুরো কম্বো থাকছে। এখানেও দেখুন কত ধরনের আইটেম প্রতিটা কিন্তু এখানে রয়েছে, কানের দুল থেকে কিন্তু রয়েছে একদম পুরো।
হ্যাঁ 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 কানের দুল নিয়ে একদম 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 ইউনিক, বড় টাইপের রয়েছে, পুরো গলা ভর্তি চোকার।
আচ্ছা, এইটাতে একদম ইউনিক কালেকশন থাকছে, দেখুন একদম বড় টাইপের রয়েছে, পুরো একদম কিন্তু বেন্ড হয়ে যাবে অটোমেটিক্যালি।
হুম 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 হুম
প্রজাপতি কালেকশনটা দেখাতে বলবো।
প্রজাপতি কালেকশনটা দেখুন, প্রজাপতি কালেকশনটা
হুম অনলি শুরু হচ্ছে কিন্তু এগুলো ওয়ান সেভেন্টি থেকে স্টার্ট।
একশো সত্তর থেকে স্টার্টিং রয়েছে।
এবার বিভিন্ন দামের আছে, এগুলো জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ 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 একদম। আচ্ছা, আমাদের নেক্সট আইটেম হচ্ছে ক্রাউন চোকার বা গলা যেটা বলি আমরা, ঠিক আছে, ব্রাইডাল গলাগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলো স্টার্টিং রয়েছে কিন্তু আমাদের কাছে অনলি একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ থেকে স্টার্টিং রয়েছে।
ওয়ান ফর্টি থেকে, সেগুলো ওয়ান ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, ছোটোগুলো ওয়ান ফর্টির মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন, বাহ, অনেক ধরনের কিন্তু ডিজাইন রয়েছে এখানে।
আর হ্যাঁ হ্যাঁ অনেক ধরনের ডিজাইন রয়েছে, পাতের ডিজাইন রয়েছে, দেখুন প্রজাপতির মধ্যে, ময়ূরের মধ্যে,
বাহ, হুম হুম, ওয়াও, কি সুন্দর এটা দেখুন, এটা কিন্তু পুরো একদম লং টাইপের থাকছে।
ঠিক আছে।
হুম, ওয়াও,
এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ গোল্ড প্লেটেডে, মানে সোনার জল করা।
আচ্ছা গোল্ড, আচ্ছা,
এটাই কিন্তু আপনারা ছ মাসের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা আমাদের থেকে নিয়ে যখন বিক্রি করছেন ছ মাসের কিন্তু গ্যারেন্টি অবশ্যই এটাতে থাকছে।
হুম হুম,
এটাতে কিন্তু দাম বেশি একটুখানি কস্টলি থাকছে। এটাতেও থাকছে কিন্তু ছ মাসের গ্যারেন্টি, গোল্ড প্লেটেড থাকছে।
এটা গোল্ড প্লেটেড থাকছে। তাহলে আগে যেগুলো দেখলাম ওগুলো গ্যারান্টি নেই দাদা?
ওগুলো না, ওগুলো গ্যারেন্টি নেই, ওগুলো ফার্মিং এর কালার রয়েছে।
আচ্ছা, ফর্মিং এর রয়েছে, আর এগুলো গ্যারান্টি থাকছে কিন্তু।
হ্যাঁ, এগুলো সোনার জল, ছ মাসের গ্যারেন্টি থাকবে কালার আমাদের দিক দিয়ে।
কতদিনের গ্যারান্টি থাকে? ছ মাসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আর কানের দুলের সাথে কিন্তু পাচ্ছেন দেখুন সুন্দর সুন্দর কানের দুল প্রতিটার মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল থাকছে, সেট করা একদম পুরো।
একদম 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 এটার সঙ্গে থাকছে। হুম হুম দারুণ ডিজাইন।
এটা তো দুর্দান্ত একটা ডিজাইন দেখুন।
নেক্সট কালেকশন চলে যাচ্ছে কিন্তু আমরা মান্তাসাই। ফার্স্ট টাইম মিনা করা মান্তাসাটা দেখুন, ঠিক আছে।
আচ্ছা, মান্তাসা কালেকশন, এগুলো মিনা করা থাকছে, ডিজাইন সেম রয়েছে, মিনা করা ডিফারেন্ট কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, মতির মধ্যে কালেকশন রয়েছে মিনা করা।
আচ্ছা
হ্যাঁ, ডিফারেন্ট কালারের মধ্যে মিনা করাটা শুধু রয়েছে।
আচ্ছা,
এবং কিন্তু পাতের মান্তাসা, নর্মাল মান্তাসা প্রচুর পেয়ে যাবেন। স্টার্টিং আমাদের কাছে মান্তাসা হবে একশো তিরিশ টাকা থেকে শুরু হবে স্টার্টিং, ওয়ান থার্টি থেকে স্টার্টিং রয়েছে।
ওয়ান থার্টি থেকে স্টার্টিং রয়েছে। কত ডিজাইন কিন্তু এর মধ্যে থাকছে।
অনেক ডিজাইন রয়েছে দেখুন এই টাইপের মালগুলো, এগুলো কিন্তু দারুণ পাতের সব থাকছে, ঠিক আছে।
হুম, দেখুন, ওয়াও, আচ্ছা, অনেক ধরনের ডিজাইন অ্যাভেলেবেল।
হুম, এটাও পাতের পুরো ফর্মিং কালারের উপর থাকছে।
বাহ, ফর্মিং কালারের মধ্যে থাকছে কিন্তু দেখুন, অনলি একশো তিরিশ থেকে স্টার্টিং।
হ্যাঁ, অনলি একশো তিরিশ থেকে স্টার্টিং। দাদা এবার আসছে নেকলেস কালেকশন। হ্যাঁ, নেকলেস কালেকশনে কিন্তু আমাদের কাছে সব ইউনিক ইউনিক যেগুলো একদম ট্রেন্ডি ডিজাইন সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সব কালারের মধ্যে একদম ফর্মিং এ রয়েছে, one point five gold plated, normal সব রয়েছে, ঠিক আছে।
হুম, তো ট্রেন্ডিং কালেকশন থাকছে একদম। বাহ, হুম, সেট আছে কানের দুল দিয়ে পুরো, রাইট?
দেখুন এইটা সব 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 যে কোনো আপনি সেট কিন্তু কানের দুল দিয়ে পাচ্ছেন।
বাহ, দাম শুরু হচ্ছে কত টাকা থেকে এগুলো?
একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং, ওয়ান থার্টি থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
ওয়ান থার্টি থেকে শুরু হচ্ছে কিন্তু। বাহ, হুম
প্রচুর কালেকশন রয়েছে, দেখুন পাথর বসানো রয়েছে।
হুম, আচ্ছা, নবরত্ন collection, wow, full wow collection রয়েছে কিন্তু।
নবরত্ন কালেকশনটা দেখিয়ে দিই, এটা কিন্তু বিশাল viral collection, Nabratna collection, দারুণ একদম।
হুম, এখানে দেখুন হাসলি টাইপের রয়েছে।
দেখুন এই টাইপের, এটা এটা হাসলি টাইপের নেকলেস, দারুণ হাতি ডিজাইনটা, এটাও কিন্তু বিশাল ভাইরাল।
হুম হুম, দেখুন এটা হাতি ডিজাইন, দেখুন দেখুন কানের দুলটা দেখুন কত সুন্দর কিন্তু ম্যাচিং করে কানের দুলের সাথে পেয়ে যাচ্ছে
তার সঙ্গে কানের দুলো কিন্তু একদম হাতি প্যাটার্নের রয়েছে, দারুণ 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 টাইপের। আচ্ছা, সাবেকি নেকলেস পেয়ে যাবেন এই টাইপের, কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে, প্রচুর চলে একদম।
সাবেকির মধ্যে। সাবেকি এখন চলে অনেক প্রোগ্রামে, অনেকেই পছন্দ করে সাবেকির কালেকশন।
হুম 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 সাবেকি দেখুন এটা একটা ডবল লেয়ারের, এটা গলায় বসছে, এটা দুটোই হয়ে যাচ্ছে, গলা টাইপের ডিজাইন কিন্তু, এটা কিন্তু বেন্ড হয়ে যাবে একদম।
হুম হুম, এটা একটা ইউনিক কালেকশন ডবল লেয়ারের মধ্যে, মানে চিকও হয়ে যাবে আবার নেকলেসও হয়ে যাবে, দুটোই কিন্তু একসাথে হয়ে যাবে। আর নিচে লংও আছে কিন্তু এটা। দেখুন অনেক ধরনের স্টক রয়েছে এগুলো সবই।
চাঁদ রয়েছে দেখুন এই টাইপের চাঁদ
হুম, মাত্র একশো তিরিশ টাকা দিয়ে শুরু আছে, রাইট?
শুরু আছে একশো তিরিশ থেকে। আচ্ছা দাদা, এবার কিন্তু আমরা সব শাখার কালেকশনে চলে আসছি, সব কিন্তু অরিজিনাল শাখার উপর গোল্ড প্লেটেডের কাজ করানো, একদম গোল্ড প্লেটেডের কাজ করানো, ঠিক আছে।
আচ্ছা, গোল্ড প্লেটেড রয়েছে। হুম
দেখুন ডিজাইন কাজু, ঠিক আছে, কাজুর সঙ্গে, ঠিক আছে, পাত করা আছে, এরকম অনেক ভ্যারাইটি আছে শাখার, মোটা টায়ার শাখার মধ্যে রয়েছে দেখুন, টায়ার শাখা প্রচুর।
হুম, ওয়াও, কি সুন্দর কালেকশন। মোটার মধ্যে যারা পড়তে চাইছেন,
হ্যাঁ, সিঁড়ি শাখা। আচ্ছা, শাখা স্টার্টিং কিন্তু আমাদের হয়ে যাবে পাঁচশো থেকে, পাঁচ শাখা আমাদের স্টার্টিং হবে পাঁচশো থেকে, তারপর আপনি আরও হায়ার প্রাইসে যেতে পারেন, ঠিক আছে।
হুম, পাঁচশো থেকে শুরু হচ্ছে। দেখুন, হুম, কত ধরনের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর প্রচুর দেখুন হাতিমুখ শাখাটা দারুণ ভাইরাল, ভাইরাল শাখা, শাখার ওপর পলা,
হাতি মুখটা দেখুন, পুরো কাজ করা থাকছে হাতি মুখের মধ্যে, ভাইরাল শাখা। হুম, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে শাখার মধ্যে?
শাখার মধ্যে ছ মাসের গ্যারান্টি থাকছে আমাদের, একদম ছ মাসের গ্যারান্টি।
সমস্যা কোনো। আচ্ছা, টু ইন ওয়ান এটা।
এটা টু ইন ওয়ান, শাখার মধ্যে পলা, দুটো একসঙ্গে কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে,
বাহ বাহ, দেখুন কাজ, দেখুন কি সুন্দর কাজের মধ্যে থাকছে।
দারুণ কিন্তু।
আর গ্যারান্টি শুদ্ধ পাচ্ছেন কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, যেটা আগেই দেখালাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, শাখার মধ্যে কিন্তু যা যা ইউনিক কালেকশন আপনারা কিন্তু আমাদের ডিএস জুয়েলারিতে পাবেন।
এটা ইউনিক কালেকশন এটা।
যা লেটেস্ট ট্রেন্ডি কালেকশন আছে, যেটাই মার্কেটে লঞ্চ হচ্ছে, সেটা কিন্তু আপনারা প্রথমে আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। ব্রেসলেট শাখা রয়েছে, ময়ূর শাখা রয়েছে, মোটা মাছ ময়ূর রয়েছে, সিঁড়ি শাখা, প্রচুর শাখার কালেকশন রয়েছে কিন্তু সব অরিজিনাল শাখার উপর ওয়ান পয়েন্ট ফাইভ গোল্ড প্লেটের কাজ করানো।
হুম ময়ূর শাখা।
দাদা এবার চলে আসছি পলার কালেকশনে। আমাদের পলা কিন্তু একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে ফার্মিং কালারের মধ্যে, ফার্মিং কালারের মধ্যে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, একশো কুড়িতে স্টার্টিং রয়েছে।
তারপর প্রচুর প্রচুর এই তো ভাইরাল পলাটা সব থেকে প্রথমে দেখাচ্ছে, একদম দেখুন তিনশো টাকা করে দাম রয়েছে ভাইরাল পলাটা।
কত ডিজাইন ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে। এগুলো তো আমরা আগেই দেখলাম, তিনশো টাকা করে বলেছিলেন, এটাই সব ধরনের সাইজ পেয়ে যাবে হাতের।
চব্বিশ ছাব্বিশ আঠাশ সব সাইজ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
বা দেখুন কত স্টক থাকছে, ডিজাইন একই থাকছে না এগুলো সব, যত পিস চাইবে তো পেয়ে যাবে একদম।
প্রচুর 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 কালেকশন, ডিজাইন এটা পেয়ে যাবে একদম।
বাহ, হুম, এগুলো কি দাম আছে?
দেখুন এটা একশো কুড়ি, একশো কুড়ির মালটা, পাতের পাতের পলা, ফার্মিং কালারের মধ্যে প্রচুর প্রচুর প্রচুর, ঠিক আছে।
ওয়ান টোয়েন্টির মধ্যে পাচ্ছেন। আচ্ছা, ওয়ান টোয়েন্টির মধ্যে, এর মধ্যে প্রচুর স্টক থাকছে ওয়ান টোয়েন্টির মধ্যে। হুম হুম,
তারপরে এই দেখুন ওই পাতেরই মধ্যে সাইডে কাটা ডিজাইন চলে আসে, যেরকম শাখার সাইডে কাটা ডিজাইন সেরকম পলা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওয়াও, কি সুন্দর দেখুন।
এরকম ব্রেসলেট পলা কিন্তু আপনারা সবসময় কুড়ি তিরিশটা ডিজাইন পেয়ে যাবেন এরকম, সব কিন্তু একদম সোনার জলের মতো, একদম দেখতে সোনার মতো, হুবহু সোনার মতো দেখতে কিন্তু।
বাহ, আচ্ছা,
আমাদের কিন্তু যা থাকবে সব কিন্তু হোলসেল, একদম একদম সিঙ্গেল পিস কিন্তু আমরা সেল করি না।
হোলসেল হবে। আচ্ছা, হুম,
দেখুন স্পাইরাল পলা, এটা বিশাল ফেমাস কিন্তু, এটার একদম এটার মধ্যে সবুজ কালো অনেকগুলো কালারিং রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, স্পাইরালের মধ্যে। আচ্ছা, কালারিংও পেয়ে যাবে এগুলোর মধ্যে। বাহ, এইটা দেখুন ময়ূরের মধ্যে থাকছে।
এটা ময়ূর পলা রয়েছে, দারুণ ডিজাইন কিন্তু এর মধ্যে, ঠিক আছে।
বাহ, কত ডিজাইনের মধ্যে দেখুন, সমস্ত রকম ডিজাইন।
প্রচুর অনেক ডিজাইন রয়েছে। এগুলো যেরকম সিঙ্গেল পিসের পলা, এক পিসের পলা, এগুলো এক পিসের পলা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো এক পিস পেয়ে যাবে। হুম হুম হুম, বাহ,
মোটা পলার মধ্যে রয়েছে, সিঁড়ি পলা রয়েছে, প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে, ভ্যারাইটি রয়েছে পলা, তার জন্য কিন্তু আসতে হবে দেখতে গেলে, ঠিক আছে।
মোটার মধ্যে থাকছে। ওয়াও, এটা একটা ইউনিক কালেকশন থাকছে।
দারুণ দারুণ সব,
পরার মতো ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, মানে হোলসেলার যে দেখেই বোঝা যাচ্ছে এত স্টক, এত কালেকশন।
প্রচুর।
এগুলো কি থাকছে দাদা?
হুম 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 এগুলো ব্রেসলেট পলা থাকছে, সিঙ্গেল পিসের ব্রেসলেট পলা, হ্যাঁ হ্যাঁ, দেড় প্যাচের টাইপের পলাটা।
দেড় প্যাচের মতো, তাই তো? আচ্ছা
মুখ পলার মধ্যে কিন্তু ডিজাইন দেখুন, এর মধ্যে কিন্তু মিনা আমরা কাস্টমাইজ করেছি, একদম একদম কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা মিনা করে দিতে পারবো, যা কালার বলবেন।
আচ্ছা, বাহ, মুখ পলার মধ্যে ফুল কালেকশন থাকবে।
দেখিয়ে দিচ্ছি এবার কিছু আংটির কালেকশন। এগুলো যেরকম এই টাইপের ছাতা আংটি রয়েছে, ঠিক আছে, প্রচুর, হ্যাঁ ছাতা আংটি, এই টাইপের অনেক অনেক ডিজাইন রয়েছে কিন্তু এই টাইপের, ঠিক আছে।
আচ্ছা, ছাতা আংটি, বাহ, ডিজাইনের মধ্যে কিন্তু ফুল দেখুন, এর মধ্যে কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তেঁতুল পাতা এটা ডিজাইন রয়েছে, এডি উইথ মিনা, এডি উইথ মিনা, দারুণ।
বাহ, তেঁতুল পাতা ডিজাইন। ওয়াও, ছোট্ট বাটারফ্লাইয়ের মধ্যে দেখুন কি সুন্দর কালেকশনটা, কিন্তু ফুল ওয়াও কালেকশন থাকছে।
গিনির আংটি, গিনি কালেকশন, প্রচুর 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 রয়েছে।
আচ্ছা, গিনি কালেকশন। আর জিনিসটাও তো ভরে ভরে আছে এখানে দেখতে পাচ্ছি, দেখুন গিনি স্টক সব রয়েছে। হুম হুম, সাবেকির মধ্যে পাচ্ছেন।
দেখুন সাবেকি আংটি, হ্যাঁ এডির মধ্যে আরেকটা খুব ভাইরাল ডিজাইন ভি, এটা সোনা, সোনাতে, এটা সোনাতে খুব চলে, প্রচুর প্রচুর সব কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে আংটির।
বাহ, হুম, আচ্ছা, ভিয়ের মধ্যে এটা তো খুব চলছে এখন। হ্যাঁ, এবার তো ভাইরাল চলছে এটা এখন, মানে আংটির সমস্ত রকম কালেকশন রয়েছে না?
আচ্ছা, টায়রা কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভ থেকে। টায়রা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই টাইপের টায়রা কালেকশনগুলো, এগুলো কিন্তু পাতের মধ্যে রয়েছে, দারুণ দারুণ ডিজাইন রয়েছে একদম, প্রচুর প্রচুর।
বাহ, দেখুন কি সুন্দর টায়রা কালেকশন কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, পাতের মধ্যে এইটা দেখতে চাইবো, দেখুন পুরো ওয়াও কালেকশন থাকছে কিন্তু টায়রার মধ্যে। হুম, মাত্র সেভেন্টি ফাইভ টায়রা কালেকশন শুরু আছে, অনেক ডিজাইন রয়েছে।
এই টাইপের সেভেন্টি ফাইভ থেকে শুরু হয়েছে টায়রা কালেকশন। হ্যাঁ আচ্ছা, এবার কিন্তু শুরু করছি এডির কালেকশন দেখাতে। হ্যাঁ, এডির এডির হ্যাঁ চেন পেন্ডেন্ট রয়েছে, এমনি নর্মাল টার্সেলের সাথে পেন্ডেন্ট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এডি কালেকশন রয়েছে তোমাদের কাছে। হুম,
এডির কিন্তু সব আমাদের মধ্যে এডি উইথ মিনা, এটা হ্যাঁ মিনা করা থাকছে,
আচ্ছা, মিনা করা থাকছে, কি সুন্দর কালেকশন।
ফুল এডি লাগানো হতো, তাই তো?
ফুল এডি লাগানো পুরোটাই, একদম অরিজিনাল এডি কিন্তু।
দেখুন পুরোটা এডি লাগানো থাকছে। কানের দুলটাও দেখাবো, দেখুন ওয়াও একদম পুরো।
এর সঙ্গে টার্সেল অ্যাটাচ রয়েছে।
আচ্ছা
আচ্ছা চেন দিয়ে চাইছেন, চেন দিয়েও পেয়ে যাবেন। দেখুন এই টাইপের, এগুলো সব এডির কালেকশন, পুরো এডি থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো এডি কালেকশন থাকছে। আচ্ছা, এগুলো পুরো এডি থাকছে। বাহ, দেখুন। হুম, আচ্ছা, গাথাই করা টাইচেনের মতো অনেকটা না?
এই যে এটা গাথাই করা, একদম গাথাই করা টাইচানের মতো, হ্যাঁ বলতে পারেন টাইচানের মতো।
দেখুন লং কতটা দেখান। হুম, বাহ, এতটা অ্যাডজাস্টেবল রয়েছে, প্রচুর লং থাকছে কিন্তু এটা।
এটা লং, এই এই টাইপের। তারপর অ্যাডজাস্টেবল তো রয়েইছে, বুঝতেই পারছেন অ্যাডজাস্টেবল রয়েছে, প্রচুর লং কিন্তু, ঠিক আছে।
এর মধ্যে কিন্তু অনেক ডিজাইন থাকছে, দেখুন এটা একটা ডিজাইন থাকছে, আচ্ছা পেন্ডেন্টও পেয়ে যাবেন, এলইডি থাকছে এগুলো।
অনেক ডিজাইন এরকম ছোট ছোট, অনলি শুধু পেন্ডেন্ট চাইছেন, পেন্ডেন্ট উইথ কানের এই টাইপের, হ্যাঁ পেন্ডেন্ট তার সঙ্গে কানের, ঠিক আছে, এটাও এডি থাকছে। এটার সঙ্গে আপনি চেন টার্সেল যেটা ইচ্ছা নিতে পারেন, ঠিক আছে।
বাহ, দেখুন এখানেও থাকছে, সব রকম কালেকশন এটির মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালেকশন কিন্তু এডির রয়েছে।
হুম,
আচ্ছা ঠাকুরের জিনিসটা আমি দেখিয়ে দিই, ঠাকুরেরটা অবশ্যই দেখাবো। দেখুন বুক পার্ট এই টাইপের, এটাতে একটা সাইজ দেখালাম, এটা কিন্তু বড় ছোট সব সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন একদম।
আচ্ছা বুক পার্টটা থাকছে। হুম, আচ্ছা বুক পার্টটার কালেকশন। হুম
ঠাকুরের যে নাম্বার হয় চার নাম্বার পাঁচ নাম্বার ঠাকুরের যেরকম, এটা যেমন মাথার চন্দ্রিকা রয়েছে বড় সাইজের, এটার মধ্যে ছোট বড় মুকুট চন্দ্রিকা সবকিছু পেয়ে যাবেন এই যে এই টাইপের, হ্যাঁ একদম একদম সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন, একদম সব অ্যাভেলেবেল রয়েছে।
হুম, আচ্ছা মুকুটের পেছনে যেগুলো লাগায় প্লাস মুকুট সমস্ত কিছু পেয়ে যাবে। ঠাকুরের কালেকশন তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বিয়ে সিজন তো চলে এলো, বিয়ে সিজনের জন্য যে লংগুলো লাগে, যেরকম টাই রয়েছে, মতি দেওয়ার টাই, ঠিক আছে, মিনা করা রয়েছে, কালে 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 কানে কিন্তু সঙ্গে সেম ডিজাইনের পেয়ে যাচ্ছেন কানে।
আচ্ছা টাইয়ের মধ্যে, আচ্ছা মতি দাও। হুম, কানের সঙ্গে পেয়ে যাচ্ছে। আচ্ছা
এটা কালী পুজোতে প্রচুর যেটা চলে জবা টাই, ঠিক আছে, জবা টাই দারুণ, এর সঙ্গে কিন্তু কানের থাকবে এরকম, করতে পারবেন, নিতে পারবেন।
হুম, আচ্ছা জবার মধ্যে দেখুন কি সুন্দর দেখ, যারা চাইছেন কালী পুজোর দিন পড়তে সেগুলো কিন্তু পড়তে পারবেন। হুম, এখানে আরেকটা কালেকশন রয়েছে, সেমই দেখতে।
এবার যেটা, হ্যাঁ হ্যাঁ এবার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি সীতাহার কালেকশন, যেটা রানীহার বলে, ঠিক আছে, পুরো ফর্মিং এর মতো সোনার মতো একদম ফিনিশিং পাচ্ছেন এগুলো,
সীতার, বাহ, হুম হুম, দেখুন লংয়ের মধ্যে থাকছে কিন্তু ওয়াও কালেকশন কিন্তু।
একদম দারুণ দারুণ, প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
দেখুন সঙ্গে কানেরও পেয়ে যাচ্ছেন। হুম হুম,
তারপর দেখুন একটা ময়ূরের ডিজাইন দেখাচ্ছি, হুম
আচ্ছা এটা ময়ূর ডিজাইনের মধ্যে, বাহ, লংয়ের মধ্যে থাকছে এটা।
একদম।
হুম,
তারপর এই যে এই ছোট মালগুলো যেগুলো চাইছেন আপনারা, সোনার ডিজাইনের কিন্তু কপি পুরোটাই থাকছে এগুলো, দেখুন পুরো, কেউ বলতে পারবে না যে সোনা নয়, টাইচেনের মতো কিন্তু এই টাইপের অনেক ডিজাইন অনেক ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, দেখুন দারুণ, ঠিক আছে।
আচ্ছা টাই চেনের মতো না? হুম, এখানে এটা দেখুন টাই চেনের মতো রয়েছে কিন্তু, কত সুন্দর কালেকশনটা। হুম, বাহ, ডিজাইন কিন্তু ভরপুর রয়েছে এখানে।
এই একটা ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের কাছে।
এখানেও দেখুন কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এখানে ওয়াও, এটা কি আছে দাদা?
হুম হুম এটা কিন্তু মিনা করা ময়ূরের রানীহার, হ্যাঁ এটাও একটা রয়েছে, দেখুন সব দারুণ ডিজাইন রয়েছে।
আচ্ছা রানীহার রয়েছে এখানে। হুম, দেখুন সব ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু। হুম, লহরি, আচ্ছা গিনির মধ্যে রয়েছে।
আচ্ছা এই আচ্ছা এই এইগুলো চলে এলাম কিন্তু লহরির পোর্শন। দেখুন এটা গিনি দিয়ে লহরি, প্রচুর ডিমান্ডিং এইটা।
আচ্ছা আচ্ছা বড়োর মধ্যে থাকছে লহরি।
হ্যাঁ এটা একটা দেখুন বড় লহরি থাকছে, বেশ চার লাইনের লহরি, এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। আচ্ছা লং সেট লহরি টাইপের আরো কিছু আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এই টাইপের লং সেট, এর কিন্তু কানটা ইন্টারেস্টিং, ফুল কান থাকছে একদম ম্যাচিং করে লহরি, ঠিক আছে।
হুম, আচ্ছা লহরির মধ্যে আরো কালেকশন থাকছে। আচ্ছা এখানে ম্যাচিং করে থাকছে কিন্তু ফুল কানের সাথে একদম ম্যাচিং করে কিন্তু এটা থাকছে সেটটা।
এই টাইপের সেট পেয়ে যাচ্ছেন পাতের উপরে, যেগুলো ফর্মিং কালারের মধ্যে থাকবে, এ সোনার কপি, হ্যাঁ
বাহ, এটা পাতে ফর্মিং কালারের মধ্যে সোনার কপি একদম। হুম, মানে যারা এই ধনতেরাসে কিনতে পারছেন না সোনার গয়না, তারা কিন্তু এগুলোও কিনতে পারেন।
পারেন একদম,
দেখুন ওয়াও, কি সুন্দর কালেকশন।
ঠিক আছে।
হুম, সব ধরনের কালেকশন আছে। মঙ্গলসূত্র রয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ মঙ্গলসূত্র পেন্ডেন্টও রয়েছে, এই টাইপের কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, মঙ্গলসূত্র থাকছে, হ্যাঁ ঠিক আছে।
বাহ, পেন্ডেন্ট শুদ্ধ মঙ্গলসূত্র কালেকশন কিন্তু থাকছে দেখুন। হুম হুম, আচ্ছা ইউ টাইপের তেঁতুল পাতার মধ্যে দেখুন, ইউটাও তেঁতুল পাতার মধ্যে।
ইউ টাইপের সেট তেঁতুল পাতা দিয়ে, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে দারুণ ডিজাইন, দেখুন একটা গোলাপ দিয়ে, এটার কিন্তু বালাটা আমি দেখে দেখালাম একটু আগে, এটার এই চেনটা কম্বো করে ম্যাচিং করে কিনতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ মানে ম্যাচিং করে কিনতে আছে, ম্যাচিং করেও কিনতে পারবেন। আচ্ছা এর বড়ও আছে না এখানে গোলাপ পাতার মধ্যে, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ এটা ইঞ্চি ওয়াইজ হয়, এটা ছত্রিশ আছে, এর পাশে দেখুন এটা বিয়াল্লিশ ইঞ্চি রয়েছে, ঠিক আছে, বিয়াল্লিশের মধ্যে রয়েছে।
বিয়াল্লিশের মতো রয়েছে। গলায় পড়লে কত বড় দেখাও দেখি।
গলায় যদি আপনারা পরছেন এই আসবে, এতটা এতটা বড় আসবে,
হুম বাপরে, দেখুন এতটা বড় হবে। যারা এগুলো পড়তে আছেন এগুলো নিতে পারেন কিন্তু।
নিতে পারেন, ঠিক আছে।
পুরোটাই হোলসেল কিন্তু বারবার বলা হচ্ছে।
এটা কিন্তু ফুলোর মধ্যে কিন্তু এই ডিজাইনটা রয়েছে, ওম রয়েছে, এর মধ্যে স্বাস্তিকও থাকে, ঠিক আছে।
আর ওমও কিন্তু মেনশন করা রয়েছে, কি সুন্দর কালেকশন, স্বস্তিকও রয়েছে।
হ্যাঁ, এবার কিন্তু আমরা চলে যাচ্ছি র ম্যাটেরিয়াল।
হুম বাহ। হুম
অনেকেই তো বলছে ম্যানুফ্যাকচারিং আর ব্যাপার, কিন্তু র ম্যাটেরিয়ালটা কিন্তু মেন ম্যাটার করে যে কার কাছে রয়েছে র ম্যাটেরিয়ালটা।
এগুলো কি র মেটেরিয়াল সব?
কিন্তু এগুলো কিন্তু র ম্যাটেরিয়াল, আমরা কিন্তু দেখিয়ে দিতে পারবো যে আমাদের এই প্রোডাক্টের ওপর কিন্তু কালারটা হচ্ছে।
আচ্ছা
এখন অবধি যা যা প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা র ম্যাটেরিয়াল আপনাদের প্রোভাইড করে দিতে পারবো। এটা আমি তো দেখাচ্ছি র, এটা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে রটা তৈরি হওয়ার পর, রং হওয়ার পর কীরকম লাগবে, তার জন্য কিন্তু সেম ডিজাইনটা আমি রং করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
পাশাপাশি দুটো দেখুন, এটা র, এটা হচ্ছে কালার করার পর,
আচ্ছা, এটা হচ্ছে র আইটেম। দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে র আইটেম, এটা হচ্ছে কিন্তু রেডি হওয়ার পরে দেখুন, মানে এরকম র আইটেমও চাইলে এগুলো পেয়ে যাবেন।
রেডি হওয়ার পর
আর এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, মানে এগুলো আপনারা তৈরি করেন বা হোলসেল এগুলো বিক্রি করেন তো।
সবই সব। হ্যাঁ হ্যাঁ, হোলসেলে এগুলো বিক্রি হয় প্রচুর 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 কিন্তু কালেকশন রয়েছে
আর দেখুন বাঞ্চ বাঞ্চ কিন্তু প্রোডাক্ট রয়েছে একদম, এক পিস দু পিস না, দেখুন বাঞ্চ বাঞ্চ প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। মানে অ্যাকচুয়াল যে হোলসেল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে এখানে।
একদম। হুম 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 এগুলো নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আপনাদের ডিএস জুয়েলারি কেষ্টপুর ব্রাঞ্চে।
দাদা এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আচ্ছা আচ্ছা
কেষ্টপুরের লোকেশনটা হচ্ছে Prafulla Kanan, building number A C forty one forty two এর অপোজিটে, একদম অ্যাক্সিস ব্যাংকের অপোজিটে।
হুম আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাছাড়া আমাদের কিন্তু আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে Asansol Ghaty Goli, একটা হচ্ছে শিলিগুড়ি নকশালবাড়ি।
হুম
সেখানেও কিন্তু গিয়ে আপনারা সেম কালেকশন হোলসেল প্রাইসে তুলে নিতে পারবেন,
আচ্ছা, মানে যারা দূর থেকে দেখছেন, যারা দুর্গাপুর থেকে বা যারা শিলিগুড়ি থেকে দেখছেন, নর্থ বেঙ্গল থেকে, তারা সেখান থেকেও কালেকশন নিয়ে বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবেন।
হোলসেলে নিতে গেলে কি রুলস রেগুলেশন আছে তোমাদের?
আচ্ছা, হোলসেলে নিতে গেলে মিনিমাম ফাইভ থাউজেন্ডের কিন্তু পারচেসিং থাকবে, সেটা আপনি হ্যাঁ আপনি এসে নিন বা অনলাইনে নিন, অনলাইনে ভিডিও কল, ছবি সব কিছু সুবিধা করা আছে।
পাঁচ হাজার টাকা কেনাকাটা করতে হবে। মানে দোকানে তিনটে যে ব্রাঞ্চ বললে তোমাদের রয়েছে, সেখানে গেলে পয়েন্টে যে ভিজিট করে মাল নিলেও পাঁচ হাজার টাকা লাগবে, প্লাস আপনার অনলাইনে নিলেও হোলসেলে সেক্ষেত্রেও পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিতে হবে অবশ্যই।
হোলসেলে অনলাইনে প্রোডাক্ট পুরো অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যায়।
অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি হয়ে যায়। আপনারা জাস্ট প্রোডাক্ট চুজ করে আমাদেরকে দিলেই আপনার বাড়ি অবধি কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তাছাড়াও বাংলাদেশ থেকে যারা দেখছেন, বাংলাদেশেও কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, তো আপনারা চিন্তা করবেন না, কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু বাংলাদেশেও আপনাদের প্রোভাইড করে দেবো প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে, মিনিমাম পারচেসিং পাঁচ হাজার।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিয়ে দাদা প্রথমে বলছিলে তোমাদের অফার আছে কিছু একটা।
আমি অফারটার ব্যাপারে বলি, যেহেতু এই কেষ্টপুরের ব্রাঞ্চটা একদম নিউ, সদ্য নিউ, এটার জন্য কিন্তু আমি একটা অফার দিয়েছি। আমি কুপনটা দেখাই আপনাদের, ঠিক আছে।
আচ্ছা হুম
দেখুন, এটা কিন্তু একটা লাকি ড্র কুপন থাকবে, পাঁচ হাজার টাকার পারচেসিং করলেই কিন্তু একটা করে কুপন পাবেন।
আচ্ছা আচ্ছা
নাম্বার ওয়াইজ লটারি খেলা হবে, যে জিতবে ফার্স্ট প্রাইজে কিন্তু থাকবে টেন থাউজেন্ড ক্যাশ, দশ হাজার টাকা ক্যাশ জেতার কিন্তু পুরো সুযোগ পেয়ে যাচ্ছেন।
হুম মানে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট কিনে দশ হাজার টাকা জিততে পারে।
সেকেন্ড প্রাইজ থাকছে আপনার গোল্ড নোজ পিন, আর থার্ড ডে থাকছে আপনার একটা সিলভার আইডল বা একটা ফিঙ্গারিং, যে যেটা ইচ্ছে নিতে পারে।
আচ্ছা, সিলভার আইডল।
কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করে কিন্তু আপনারা জিততে পারেন দশ হাজার টাকা ক্যাশ প্রাইস।
Thank you দাদা আজকে এত ভালো ভালো অফার দেওয়ার জন্য, এত ভালো কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো আপনাদের কাছে আরও অনেক কালেকশন নিয়ে।
অবশ্যই।
Till then good bye, take care.